আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই তো রাতে নিউ ইয়র্ক দেখার জন্য বের হয়ে গেলাম। তো হোটেলে যেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপরে হচ্ছে এখন হচ্ছে বের হয়েছে। তো আপনাদেরকেও দেখাই যে কেমন লাগছে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে ম্যানহাটনে যাব, টাইম স্কোয়ারে। তো আপনারা চলেন আমাদের সাথে, আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো। I hope আপনাদের অনেক ভালো হবে। আর নিউ ইয়র্ক এমন একটা সিটি যে এটা কখনো ঘুমায় না, মানে সারা রাতই এটা অনেক জমজমাটটা থাকে। সেজন্য হচ্ছে আমরা একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে বের হয়েছি। আমরা এখন হচ্ছে সাবওয়েতে আছি, সাবওয়ে দিয়ে হচ্ছে টাইম স্কোয়ারে যাচ্ছি। এই যে এখন হচ্ছে আমরা টাইম স্কোয়ারে চলে এসেছি। অনেক ঠান্ডা। এদিক দিয়ে না কোন দিক দিয়ে? রেস্টুরেন্ট আছে। খুব ব্যস্ততম শহর। এই যে আমরা এখন টাইম স্কোয়ারে, এত ঠান্ডা বলবো। এটা হচ্ছে ফাইভ কার্লস বার্গার, তারপরে চিপোটলে। এখানে খুব ঠান্ডা, ম্যাকডোনাল্ডস আর হচ্ছে এই তো
না না, গ্লাভস না, মাস্ক।
টাইমস স্কোয়ারে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল টাইম স্কোয়ারে আসার, আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো। Thank you. দেন আমরা অনেকবার আসছি, কিন্তু মানে আমার এই রাতের বেলা টাইমস স্কোয়ার আসা হয়নি। এই যে দেখো, লোকে লোকারণ্য, কত ভিড়। আর হচ্ছে এখানে হচ্ছে গান সবকিছু পাওয়া যায়। আর এই যে এখানে হচ্ছে মেইন আকর্ষণ যেটা, খুবই সুন্দর। আর রাস্তার পাশে অনেক কিছু আছে, খাবার দাবার সব কিছু এখানে পাওয়া যায়। আর শীতে হচ্ছে একদম ফ্রোজেন হয়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে এই জায়গাটা, খুবই খুবই সুন্দর। আর এই টাইমস স্কয়ার হচ্ছে সারা রাতই একদম লোকে লোকারণ্য থাকে, এত সুন্দর। নিউ ইয়র্ক হচ্ছে রাতে ঘুমায় না। ওই বিল্ডিং এটা খুব সুন্দর লাগতেছে। তো সব কিছু আছে। খুবই সুন্দর।
Acá le tienda,
দাঁড়াও, একটা ছবি তুলি। এই মানুষের মাঝখানে ছবি। এই যে আমরা এখন টাইমস স্কয়ারে আছি। সুন্দর। আর শীতে হচ্ছে অবস্থা একদম শেষ, ঠান্ডা হয়ে গেছে। ঘোড়ার গাড়ি টাড়ি কোথায় আছে?
ভিডিও ভিডিও করো, ভিডিও।
ভিডিও করবো।
I think it's gonna be the theater.
আমার একটা ছবি তুলে দাও।
ওই যে মানুষ দাঁড়ায় আছে।
এই তো এটা হচ্ছে মেন আকর্ষণীয় যে প্লেসটা, এখানে সবাই এত বেশি ভিড়, মানে সবাই একসাথে জড়ো হয়ে আছে। এত শীত, তারপর যেন কারো একটু ঠান্ডা লাগছে না, সবাই এত উপভোগ করছে। আর ইউএসের সবচেয়ে বেশি আকর্ষণীয় প্লেস হচ্ছে টাইমস স্কয়ার, যেখানে হচ্ছে দেশে দেশান্তর থেকে সবাই আসে দেখার জন্য। এত সুন্দর কি বলবো।
তো আমার হাজব্যান্ডকে অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটা প্লেসে নিয়ে এসেছে তার জন্য। আর আমার হচ্ছে অনেক দিনই ইচ্ছে ছিল আমি টাইম স্কোয়ারে আসবো। যাই হোক, আল্লাহ পাক আমার ইচ্ছাটা পূরণ করেছেন। এবং জানেন, আমি এতবার এসেছি কিন্তু একবারও হচ্ছে আমার টাইম স্কোয়ারে আসা হয়নি। এই যে দেখেন কি সুন্দর ওরা কার্টুনের মতো সেজে হচ্ছে ওদের সাথে হচ্ছে সবাই ছবি তুলে, তারপর ওদেরকে হচ্ছে খুশি হয়ে সবাই কিছু টিপ দিচ্ছে। তো এত মানুষ সবাই ছবি তুলছে, কেউ টিকটক বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, মানে ফান করছে। মানে এই জায়গাটাই হচ্ছে যেমন একটা আনন্দের জায়গা। সবাই আসলে এখানে আসলে মনে হয় নিজেদের মানে যত ক্লান্তি থাকে বা দুঃখ বেদনা সবকিছু মনে হয় ভুলে যায়।
মাঝখানে
সবাই হচ্ছে অনেক বেশি পরিমাণে আনন্দ করছে।
একটা বাল ছাইরা তুই রাখছে।
আর দেখতে পাচ্ছেন আমরা একদম শীতের জন্য পুরো প্যাকড হয়ে এসেছি। মানে কি বলবো, অরল্যান্ডো তো এত ঠান্ডা থাকে না ফ্লোরিডাতে। আমরা তো শীতের উপভোগটা এত বেশি করতে পারি না। যাই হোক, খুব ভালো লাগছে এখানে এসে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
দেখাও।
আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে এর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ আমার পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। এখন হচ্ছে পুরো টাইম স্কোয়ারটা হচ্ছে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে মানে একটা স্টেজের মতো সিঁড়ি, তো এটার উপর থেকে হচ্ছে সব বিল্ডিংগুলো এত সুন্দর দেখা যায়, বড় বড় বিল্ডিং, কি সুন্দর তাই না? তো আমি একটা ভিডিও করে নিলাম। এরপরে হচ্ছে আমরা হচ্ছে ক্রিসমাসের ট্রি দেখতে যাব। তো এখানে নাকি লাইভে ক্রিসমাসের ট্রি আছে, তো আমার হাজব্যান্ড বললো যে চলো যাই। আর এইখানে আসলে হচ্ছে অনেক হাঁটা লাগে, এত হাঁটা লাগে কি বলবো, তারপরেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই আশেপাশে হচ্ছে সবগুলো হচ্ছে শপিং মল, এগুলো হচ্ছে ক্রিসমাসের সাজে ওরা সাজিয়েছে। তো আমার কাছে খুব ভালো লাগছিল, তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই। এই তো এখানে হচ্ছে নিউ ইয়র্কের মানে ক্রিসমাসের এই যে এখানে হচ্ছে ট্রিগুলো সাজানো হচ্ছে। তো সামনে হচ্ছে এই নিউ ইয়র্কের এখানটাই নাকি সবচেয়ে বড় হচ্ছে লাইভ ক্রিসমাস ট্রি। এমনি তো যারা সাজায় সেটা হচ্ছে আর্টিফিশিয়াল, বাট সামনে আছে লাইভ ক্রিসমাস ট্রি। চলেন আপনাদেরকে দেখাই, আর I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। তো এখানে নাকি প্রতি মানে সন্ধ্যা 7টার সময় এখানে হচ্ছে লাইভ শো হয়, সেজন্য মনে হয় অনেক স্টেজ। আর দেখলাম যে এখন পর্যন্ত অনেক কিছু মানে সাজাচ্ছে, মেবি আরও অনেক বেশি সুন্দর হবে। তো ইচ্ছা আছে যে আমরা হয়তো বা গতকাল আসবো, এসে যদি আমাদের টাইম হয় অবশ্যই আসা ট্রাই করব যে আসলে এখানে মানে কি লাইভ শো হয় সেটা দেখার জন্য। তো দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। ওরা মনে হয় না কাজ করতেছে, রাইট?
এখন লাইটিং এর এখনো কাজ মনে হয় শেষ হয় নাই তো।
হ্যাঁ, ওই যে তখন ওরা কাজ করতেছে, ওই যে ক্রিসমাস ট্রি সাজানোর জন্য সবকিছু নিয়ে আসছে। ওই যে দেখছো, এখনো হয় নাই। এখনো এখানে ক্রিসমাস ট্রি আর কি সাজাচ্ছে। এটা হচ্ছে সবকিছু নিয়ে আসছে। ওই যে বড় ক্রিসমাস ট্রিটা হচ্ছে ক্রিসমাসের সময় সাজাতে, আর এখন হচ্ছে কিছু কিছু করে সাজিয়েছে। আর এই যে দিকটা হচ্ছে পুরোটা হচ্ছে ক্লোজ করে রেখেছে, because এখানে হচ্ছে ক্রিসমাসের জন্য মানে সাজাচ্ছে ওরা, সেজন্য এই যে খুব সুন্দর করে হবে। এই যে এটা হচ্ছে পুরাটা ওরা হচ্ছে ক্রিসমাস উপলক্ষে সাজাচ্ছে, সেজন্য হচ্ছে বন্ধ করে রেখেছে। এই আমরা ভেবেছিলাম যেহেতু মনে হয় সবকিছু আসলে সাজানো হয়ে গেছে, না ওরা এখনো সাজাচ্ছে। এই যে দেখো কত বড় বিল্ডিং, আর এই জায়গাটা হচ্ছে অনেক বেশি সুন্দর। তো এই পুরোটাতে হচ্ছে ওরা সাজাবে। তো এই কাজগুলো হচ্ছে আমরা আসবো।
আজকে রাত্রে আর নাই, সন্ধ্যা 7টায় হয়েছিল গতকাল।
ও আর কালকে হবে?
সামটাইম বাট ক্রিসমাস ট্রিটা ভিডিও করে নিতে পারো ওই দিক দিয়ে গেলে।
নিছি ক্রিসমাস ট্রিটা নিছি।
এটা এই লাইভ ট্রি, সবচেয়ে বড় ক্রিসমাস ট্রি।
এই যে এটা হচ্ছে লাইভ ক্রিসমাস ট্রি, এটা হচ্ছে ডেকোরেশন করা, বাট লাইট গুলো কেন জ্বলতেছে চাই না। খুবই সুন্দর, এটা হচ্ছে লাইভ ক্রিসমাস ট্রি। না,
আকর্ষণীয় লাগতেছে।
এটা আকর্ষণ লাগতেছে
এটা তো দেখো, এই যে এটা তো এনবিসি নিউজ, এই তাও দেখা যায়
বেশি।
এটা হচ্ছে এনবিসি নিউজের চ্যানেল। Let's go.
এই যে স্টুডিও সামনে এনবিসি, এখান থেকে লাইভ টেলিকাস্ট হয়। এনবিসিতে তো খবর আছে।
আজকে এই পর্যন্তই। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আল্লাহ হাফেজ।